শনিবার পঁচিশ অক্টোবর দুপুরে চরমহল্লা ইউনিয়নে চরচৌলা প্রাথমিক বিদ্যালয় হলরুমে স্কুল ব্যাগ বিতরণী অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাইয়ের সভাপতিত্বে ও চরমহল্লা ওয়েলফেয়ার ট্রাস্ট বিডি সম্পাদক সিরাজ মিয়ার পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণিপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আব্দুল খালিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিসবাউদ্দিন, মাওলানা নসিবুল হক নসিব, সাংবাদিক নূর মিয়া রাজু, ইউপি সদস্য সাংবাদিক অজিত কুমার দাস, সহকারী শিক্ষিকা ঝর্ণা বেগম, সমাজসেবক আব্দুর রহমান, জয়নাল আবেদিন। বক্তারা বলেন, শিক্ষার্থীদের উৎসাহিত করতে সমাজের দানশীল মানুষদের এমন উদ্যোগ অত্যন্ত ইতিবাচক। প্রবাসী থেকেও জসিমউদ্দিনের মতো মানুষরা দেশের শিক্ষা ও সমাজ উন্নয়নে কাজ করছেন। এটি নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার। অনুষ্ঠান শেষে অতিথিরা উপস্থিত শিক্ষার্থীদের হাতে স্কুল ব্যাগ তুলে দেন এবং তাদের শিক্ষা জীবনের সফলতা কামনা করেন।
আমার নাম কারিমা। আমরা ব্যাগ পাই অনেক খুশি হয়েছি। আমরা বই বই নিতে অনেক কষ্ট হয়। আপনার অনেক ধন্যবাদ। ব্যাগ পাই আমরা যে খুশি হয়েছি, আপনাদের ধন্যবাদ। ডেইলি স্কুল আইমু।
আমার বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর মধ্যে ব্যাগ বিতরণ করা হয়েছে। এতে আমি জসিমউদ্দিন সাহেবের এই উদ্যোগকে শিক্ষানুরাগী হিসাবে চরমহল্লা ইউনিয়নের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
মানবতার ফেরিওয়ালা যুক্তরাজ্য প্রবাসী জনাব জসিমউদ্দিন সাহেবের উদ্যোগে চরচৌলা প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দকে ছাতা বিতরণ করিতেছে। উক্ত অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে উনার ভবিষ্যৎ এবং উত্তরোত্তর সাফল্য কামনা করিতেছি। উনি যে শিক্ষাবান্ধব, আমার মনে হয় উনি সবসময় শিক্ষা নিয়ে চিন্তা করেন, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড হিসাবে যে জাতি যত বেশি শিক্ষিত তত বেশি উন্নত। তাই আমি জসিমউদ্দিন সাহেবের উদ্যোগকে স্বাগত জানাই এবং আমার ইউনিয়নের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
Report Mohammad Tajidul Islam, N A N T V, Sunamganj.